আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো ফারাক্কা ব্যারেজ। আমি আজকে মালদা গিয়েছিলাম, মালদা থেকে আসার পথে এই ফুটেজটা তোলা হয়েছে। মালদা একটা বিশেষ জরুরি কাজে গিয়েছিলাম, মানে একটা ডাক্তারের কাছে গিয়েছিলাম। ডাক্তারের ট্রিটমেন্ট করার পর কমপ্লিট করে আমরা বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার পথেই এই দৃশ্যটা আমার ক্যামেরা বন্দি করেছে। ফারাক্কা ব্যারেজের দৃশ্যটা আর একটু ক্যাপচার করা যেত, কিন্তু বিষয়টা হলো যে ওখানকার কন্ট্রাক্টর, বাসের কন্ট্রাক্টর আমাকে বারণ করার কারণে আমি বেশিটা ফুটেজ তুলতে পারিনি। তাই জন্য আমি যতটা পেরেছি আমি এই দৃশ্যগুলো তোলার চেষ্টা করেছি, কারণ এই দৃশ্যগুলো সত্যিই খুবই মনোমুগ্ধকর। আর এই দৃশ্যটা হচ্ছে আমাদের দোগাছির, কারণ আমাদের দোগাছির রাস্তা মেরামতের কাজ চলছে, তার জন্য রাস্তাটা পুরোটাই ব্লক করা আছে, ওখান দিয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। তাই জন্য আমাদেরকে বাগানের রাস্তা দিয়ে ঘুরে যেতে হচ্ছে। তো যাওয়ার সময় আমি নর্মালি চলে গিয়েছিলাম, রাস্তা খুব ভালো ছিল মাশাআল্লাহ, কিন্তু যখন আমি আসি তখন খুব জোর তার বৃষ্টি হয়েছিল, তার জন্য রাস্তাটার অবস্থাটা এই হয়েছে। আর এই রাস্তাটার কন্ডিশনটা এই এই রকম, তার জন্য আমি আপনাদেরকে এই ক্যামেরা করে দেখাচ্ছি যে এখানে করে ছোট ছোট বাচ্চাগুলো যদি এদেরকে হেল্প না করে তো বিশ্বাস করেন প্রত্যেকটা মানুষই এখানে পড়বে। রাস্তার মেরামতের কাজ হচ্ছে খুব ভালো কাজ, কিন্তু বিষয়টা হলো যে রাস্তার মেরামতের কাজটা এইভাবে পুরোটা ব্লক না করে যদি ভাষা বাইকরের মতন সিস্টেমটা ব্যবহার করতো, আমার মনে হচ্ছে সব থেকে ভালো হতো। এতগুলো কষ্টের পর আল্লাহর রহমতে আমি আমার দোকানে এসে উপস্থিত হলাম। দোকানে এসে প্রথমে আমি ডিসপ্লে করব মালগুলোকে, মানে যে মালগুলো আমাদের বিক্রি হয়ে যায় ওই জায়গাটা আমাদের ব্ল্যাঙ্ক থাকে, খালি থাকে, ওই খালি জায়গাটা পূর্ণ করার জন্য আমাদেরকে নতুন মালগুলোকে আবার ডিসপ্লে করতে হয়। তাই ডিসপ্লে কাজটা আমি করছি, কারণ আমার দোকানে কোনো স্টাফ নেই, আমার কাজ আমাকেই করতে হবে। আমার প্রতিদিনের কাজ কি কি, আমি এই কাজগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যেহেতু আমি প্রতিদিনে যে যে কাজগুলো করি ওই কাজগুলোকেই আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, যে আমাদের প্রতিদিনে আমাদেরকে কি করতে হয়, কিভাবে আমাদের যাতায়াত হয়, এই যাতায়াত সুবিধাগুলো এখন বর্তমানে কী হচ্ছে, এই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্যে আজকের এই ভিডিওটি মূলত। তো এই ক্লিনিংয়ের কাজটা আমাদের কমপ্লিট, মোটামুটি ক্লিনিংয়ের কাজটা কমপ্লিট। আমি আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে শর্টে দেখানোর চেষ্টা করছি, যেহেতু ডিটেলসে দেখালে আমাদের মানে এত বড় ভিডিও আমরা আপলোড করতেই পারবো না। তো দোকানের কাজ আমাদের মোটামুটি কমপ্লিট। এখন আমরা ঝাড়খণ্ড এবং বাংলার মিশ্রণে একটা রাস্তা আছে, সেই রাস্তাটা আমরা বেছে নিয়েছি। যে রাস্তা আমরা নর্মালি পাঁচ মিনিটে যাই, ওই রাস্তা আমাদেরকে দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। কিন্তু তারপরেও আমি ভাবছি যে ওই রাস্তাটা আমার জন্য সবচেয়ে বেটার, কারণ আমি যে রাস্তা দিয়ে আপনাদেরকে দেখালাম যে ওই বাচ্চারা হেল্প করছে ওই রাস্তাটা, ওই রাস্তাটা বিশ্বাস করেন রাতের বেলা তো আমি যাবো না, কারণ আপনি যদি রাতের বেলা যেতে বলেন আমাকে এক হাজার টাকা দিব বলেন, তবুও আমি যাব না, কারণ রাতের বেলা আমি খুবই ভোগান্তি ভুগেছি ওখানে করে। এত নিঝুম রাস্তা, সাড়ে দশটা বেজে গিয়েছিলো আমার যেতে, এত নিঝুম রাস্তা যে ওখানে আমি ছাড়া আর কেউ ছিল না, কিন্তু আমার জন্য ওটাই বিকল্প রাস্তা ছিল। এত কষ্ট হয়েছিল আমার রাত্রে যেতে, তাই জন্য আমাকে এই পনেরো বিশ মিনিটের রাস্তাটাই বেছে নিতে হয়েছে।
এই রাস্তা দিয়ে আমাকে সর্বশ্রেষ্ঠ লাগছে, কারণ এই রাস্তাটা অতটা খারাপ নয়, রাস্তাটা মোটামুটি ভালোই আছে। কিন্তু বিষয়টা হলো যে রাস্তাটার দূরত্বটা একটু বেশি, কিন্তু তারপরেও আমি কিছু মনে করছি না, দূরত্ব হোক কিন্তু তবুও এটা হচ্ছে মানে নিরাপদ রাস্তা। আর নিরাপদ জায়গা আমরা সবসময় বেছে নিতে পারি, আর নিরাপদ রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। আমাদের এই সাইডের এই সাইডের রাস্তাটা যদি পুরোটা ব্লক না করে যদি ভাষাপাগড়ের নিয়মটা অনুসরণ করতো, তো আমার মনে হয় যে সবচেয়ে বেশি ভালো হতো। যেহেতু ভাষাপাগড়ে আমরা দেখছি যে এক সাইডে ব্লক করা আছে এবং এক সাইডে মানুষের যাতায়াতের জন্য সুবিধা করা আছে, অনুরূপভাবে যদি দোগাছির এই সাইডটাতেও করতো তো আমাদের এতটা ভোগান্তি ভুগতে হতো না। যেহেতু প্রতিদিনই আমাদেরকে যাতায়াত করতে হবে, কারণ এই দোগাছির এই পাশেও অনেকগুলো গ্রাম আছে, সবাই আমরা এই সাইড দিয়ে যেতে হয়, যেহেতু আমাদের ওটা একটা শহরের মতো, আমাদের ওখানে নিত্য প্রয়োজনে যা কিছু লাগে ওখানে আমরা পেয়ে যাই। তো বাড়ি অবশেষে এত কষ্টের পর বাড়ি এলাম। বাড়িতে এসে দেখি একটা পার্সেল এসছে। পার্সেলটা মিশো থেকে আমি অর্ডার করেছিলাম, সাজিদের একটা জামা। তো জামাটার সাইজটা ঠিক এসছে কিনা আমি এটাই চেক করছি। তো সাইজটা মনে হচ্ছে একটু ছোট হয়ে গেছে। তো যেহেতু ছোট হয়ে গেছে জামাটা আমাকে রিটার্ন দিতে হবে। এই ছিল মূলত আমার আজকের এই ভিডিও।